কথা ছিল মোদি দেবেন মতুয়াদের অভয়, কিন্তু ভাগ্যের পরিহাসে মতুয়াদের জন্য রয়ে গেল শুধুই অনিশ্চয় এবং কিছুটা ভয়। তার কারণ এই মুহূর্তে আপনারা জানেন বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপরে আবারও কিন্তু আক্রমণ অত্যাচারের ঘটনার কথা সামনে উঠে আসছে। কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে প্রশাসনিক এবং রাজনৈতিক সভা করবেন এবং সেখান থেকেই একটা আশা তৈরি হয়েছিল যে পশ্চিমবঙ্গে হিন্দু মতুয়া যারা বাংলাদেশ থেকে এসেছেন নিপীড়িত হয়ে, তাদের মধ্যে এই আশা জন্মেছিল যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের জন্য কিছু বার্তা দেবেন, কিছু অভয় বার্তা দেবেন, কিছু আশ্বাসবাণী দেবেন এবং একটা লাইন হলেও নিশ্চয়ই প্রধানমন্ত্রী কিছু বলবেন তাদের নাগরিকত্ব নিশ্চিত করার বিষয়টা নিয়ে, SIR যাতে তাদের নাম ওঠে, CAA এর ক্ষেত্রে কোনো রকম কোনো বদল করা হচ্ছে কিনা, এমন কিছু যার মাধ্যমে তাদের ভোটাধিকার তারা নিশ্চিত করতে পারবেন এবং এই SIR আবহে তাদের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে সেটা কোথাও একটা গিয়ে প্রশমিত হবে। কারণ প্রধানমন্ত্রী যে কথাটা বলবেন সেই কথার তো ডেফিনেটলি একটা দাম রয়েছে। তাই আশা ছিল যে প্রধানমন্ত্রীর মুখ থেকে এই মতুয়াদের মধ্যে বর্তমানে যে ভয় তৈরি হয়েছে, তারা যে আশঙ্কায় ভুগছেন, নাগরিকত্ব নিয়ে যে সমস্যা, যেখানে দাঁড়িয়ে তারা রাজ্যের শাসক দল বা কেন্দ্রের যে শাসক দল তাদের কারুর কাছ থেকেই কোনো উত্তর পাচ্ছেন না, খালি তাদের গোল গোল করে ঘোরানো হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে কোনো একটা ইঙ্গিত নিশ্চয়ই প্রধানমন্ত্রীর কথা থেকে উঠে আসবে। কিন্তু আপনারা জানেন যে প্রাকৃতিক প্রতিকূলতার কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সভায় আসতে পারেননি, কিন্তু অডিও বার্তা যেটা নরেন্দ্র মোদী তিনি সামনে রেখেছেন জনগণের উদ্দেশ্যে, সেখানেও কিন্তু মতুয়াদের নিয়ে একটা শব্দও তিনি ব্যয় করেননি, একটা শব্দও তিনি খরচ করেননি। এবং এখানে এই আশঙ্কার কথা উঠে আসছে যে এই নীরবতা মতুয়াদের নিজের অধিকার এবং তাদের পাওয়া প্রতিশ্রুতিগুলোর থেকে তাদের আরও দূরে না সরিয়ে দেয়। এই চর্চা অনেকেই এখন করছেন যে এখনই কেন এসব কথা বলছেন, দাঁড়ান আগে ফাইনাল লিস্টটা বেরোতে দিন, তারপর না হয় এই সমস্ত প্রশ্ন করবেন। দেখুন, এই একই কথা বহুবার বলা হয়েছে। যখন SIR ঘোষণা করা হয়েছিল এবং যখন থেকে এই সমস্যার কথা সামনে উঠে আসছে তখন বলা হয়েছিল এখন কেন বলছেন, একটু দাঁড়িয়ে যান, খসড়া তালিকাটা প্রকাশ হবে, দেখুন সেটা, তারপর বলবেন। তারপর যখন এই প্রশ্নের কথা বলা হয় তখন আবার বলা হলো আরে এখনই কথা বলছেন কেন, দাঁড়ান না, প্রধানমন্ত্রী আসছেন তো, দেখবেন উনি কি বার্তা দেবেন, উনি বার্তা দেবেন তারপর বলবেন। এখন যখন দেখা গেল প্রধানমন্ত্রী কোনো বার্তা এই নিয়ে দিলেন না এবং তিনি সম্পূর্ণ নীরব এই বিষয়ে, তখন কিন্তু এই প্রশ্নটা উঠে আসছে। এবং এখনো আপনি যদি বলেন যে দাঁড়িয়ে যান না, দাঁড়ান, আগে ফাইনাল লিস্ট বেরোক তারপর বলবেন, তাহলে কিন্তু বিষয়টাকে শুধু এড়িয়ে যাওয়াটাই হবে। দেখুন, সমস্যাটা কি নিয়ে সেই কথা আমরা একাধিক পর্বে এর আগে তুলে ধরেছি, কিন্তু আজ আরো একবার ধরিয়ে দিচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গে যে মতুয়া সমাজের মানুষজন বসবাস করেন তারা বাংলাদেশ থেকে এলেও তারা কিন্তু টেকনিক্যালি তারা কিন্তু অনুপ্রবেশকারী নন, তারা হচ্ছেন শরণার্থী। হিন্দু মতুয়া সমাজের মানুষজন যারা এসেছেন বাংলাদেশ থেকে তারা শরণার্থী। আমাদের ভারত সরকারের আইন অনুযায়ী, CAA অনুযায়ী তারা কিন্তু নাগরিকত্ব পাবেন আবেদন করলেই। কিন্তু এখনো পর্যন্ত মতুয়া সমাজের মানুষজনের মধ্যে খুবই কম একটা অংশ রয়েছে যারা এই আবেদন করেছেন CAA এর মাধ্যমে এবং নাগরিকত্ব পেয়ে গেছেন, এরকম মানুষ কিন্তু খুবই কম রয়েছেন।
বেশিরভাগ মানুষই আবেদন করেননি। কেন করেননি? একদিকে আমাদের রাজ্যের শাসক দল রয়েছে, তাদের বক্তব্য যেটা বারবার তারা সামনে রেখেছে যে আপনারা কিন্তু একদম CAA এর মাধ্যমে আবেদন করবেন না, আপনারা আবেদন করছেন মানে আপনাকে তো আগে স্বীকার করতে হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে এসেছেন, আর আপনি যে মুহূর্তে সেটা স্বীকার করে আবেদন করে দেবেন সঙ্গে সঙ্গে আপনাকে বের করে দেবে, আপনার সমস্ত কিছু কেড়ে নেবে, আপনাকে অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেবে। এর উল্টো দিকে কেন্দ্রের শাসক দল বা পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি, যারা কিনা CAA আইনটা নিয়ে এসেছে, যাদের ওপরে এই দায়িত্ব বর্তায় যে মানুষকে বুঝিয়ে তারা CAA এর মাধ্যমে আবেদন করিয়ে তাদের নাগরিকত্বটা পাইয়ে দেবেন, সেই কাজটা তারা কেন এতদিনেও সঠিকভাবে করে উঠতে পারেননি? বঙ্গ বিজেপি কেন এই বিষয়ে বিফল? এই প্রশ্ন কিন্তু এখানে বারবার করে উঠে আসছে। ঠাকুর পরিবারের সদস্য কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, বিজেপির বিধায়ক সুব্রত ঠাকুর, তারা এতদিন ক্যাম্প বানিয়ে হিন্দু কার্ড, মতুয়া কার্ড এই সমস্ত কিছু বিলি করেছেন টাকার বিনিময়, অর্থাৎ টাকার বিনিময়ে এগুলো তারা বিক্রি করেছেন রীতিমতো। কিন্তু আরো ঘন ঘন CAA সহায়তা ক্যাম্প কেন করা হয়নি? কেন বিজেপি যে আইন নিয়ে এসেছে সেটা বিজেপি মানুষকে বোঝাতে অক্ষম হয়েছে? কেন আরো বেশি করে মতুয়াদের এই বিষয়টা বোঝানোর জন্য ক্যাম্প তৈরি করে তাদের আরো বেশি করে আবেদন করিয়ে দেওয়া হয়নি? বঙ্গ বিজেপি কেন এই কাজ এতদিন করেনি? কেন তারা গা ছাড়া দিয়ে চলছিল এবং এই কাজে কেন তারা ব্যর্থ? এটা কিন্তু এই মুহূর্তে একটা বড় প্রশ্ন। উত্তর চব্বিশ পরগনা থেকে নির্বাচন কমিশন বলছে এমন সাড়ে সাত লক্ষ মানুষের নাম পাওয়া গেছে যারা কিন্তু নো ম্যাপিং ভোটারদের লিস্টে পড়ছে। নো ম্যাপিং ভোটার মানে হচ্ছে যাদের নাম দু হাজার দুই এর তালিকায় নেই এবং তারই সঙ্গে যারা দু হাজার দুই এর ভোটার তালিকার সঙ্গে কোনো যোগসূত্রও দেখাতে পারেননি। উত্তর চব্বিশ পরগনায় এরকম সাড়ে সাত লক্ষ নাম পাওয়া গেছে এবং এর মধ্যে একটা বড় অংশ যে মতুয়া সমাজের মানুষজন, সেই আশঙ্কা কিন্তু প্রকাশ করছেন সব পক্ষ। বিজেপির বিধায়ক সুব্রত ঠাকুর তিনি বলছেন যে দেখুন, এটা নিয়ে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব নেই যে নির্বাচন কমিশনের তরফ থেকে নো ম্যাপিং ভোটারদের যে লিস্ট দেওয়া হয়েছে তার মধ্যে প্রচুর পরিমাণে মতুয়া সমাজের মানুষজনের নাম রয়েছে যারা দু হাজার দুই এর ভোটার তালিকার সঙ্গে কোনো যোগসূত্র দেখাতে পারছেন না, যাদের নিজের নামও কিন্তু দু হাজার দুই এর তালিকায় নেই। এবং এদের কাছে, এদের বেশিরভাগের কাছেই কিন্তু সরকারের তরফ থেকে যে এগারোটা নথির কথা বলা হয়েছে SIR এর শুনানিতে যেগুলো দেখাতে হবে সেই নথিগুলোও নেই। তাহলে এখন করণীয় কি? সুব্রত ঠাকুর বলছেন এদের জন্য একমাত্র উপায় হচ্ছে CAA এর মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব পাওয়া। দেখুন, CAA এর মাধ্যমে আবেদন করে কেউ যে নাগরিকত্ব পাননি এমনটা নয়, কয়েক হাজার মানুষ নাগরিকত্ব পেয়েছেন এবং তারই সঙ্গে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এই আবেদন আমরা জানিয়েছি যাতে ফাস্ট ট্র্যাকের মাধ্যমে এই মতুয়া সমাজের মানুষজন যারা আবেদন করছেন তাদের CAA এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হয়, যাতে তারা SIR এর জন্য যে শুনানি হবে সেই শুনানিতে অংশগ্রহণ করতে পারেন এবং কাগজপত্র দেখাতে পারেন। এইটা কিন্তু অনেকদিন আগেই নস্যাৎ হয়ে গেছে, কারণ আদৌ CAA এর মাধ্যমে কেউ নাগরিকত্বের জন্য আবেদন করেছেন কিন্তু এখনো পর্যন্ত তিনি নাগরিকত্ব পাননি, তাহলে তিনি কি ভোট দিতে পারবেন? এই প্রশ্ন মতুয়া সমাজের মধ্যে অনেকদিন ধরে ঘুরছিল, এই নিয়ে একটা সংশয় ছিল। সুপ্রিম কোর্টের তরফ থেকে সেখানে কিন্তু পরিষ্কার একটা কথা বলে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশে যে আগে আপনাকে নাগরিকত্ব পেতে হবে, তারপর ভোটার তালিকায় আপনার নাম উঠবে, অর্থাৎ আগে আপনি নাগরিকত্ব পাবেন তারপর আপনি ভোট দেবেন। CAA এর আবেদন করেছেন মানেই যে আপনি ভোট দিতে পারবেন, ভোটার তালিকায় আপনার নাম উঠবে, একেবারেই তা নয়। আর এইরকম একটা পরিস্থিতি যে তৈরি হতে পারে সেটা কিন্তু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তিনি অনেক আগে থেকেই জানতেন, কারণ তিনি এই কথাটা বলেছিলেন যে SIR এ যদি দেখা যায় যে কারোর নাম ওঠেনি, যারা CAA এর জন্য আবেদন করেছেন নাগরিকত্ব পাননি, তাদের নাম SIR এ উঠবে না, কিন্তু ঠিক আছে তারা নাগরিকত্বের জন্য আবেদন করবেন, তারপর নাগরিকত্ব পেয়ে যাবেন, একটা দুটো ভোট দিতে পারবেন না, তারপর নাগরিকত্ব পাওয়ার পর ঠিক আপনারা ভোটার কার্ড পাবেন, ভোটার কার্ড তৈরি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আপনার যদি ভোটার কার্ড তারপরেও তৈরি না হয় আমার কাছে আসবেন, আমি সবাইকে ভোটার কার্ড তৈরি করে দেবো। তারই সঙ্গে শান্তনু ঠাকুর বলছেন মতুয়াদের উদ্দেশ্যে যে আপনাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে, তবে ভয় পাবেন না, আপনারা CAA এর মাধ্যমে আপনাদের আবেদনগুলো করুন। আপনারা বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু যদি হন, সশরীরে আপনারা বাংলাদেশ থেকে এসেছেন, আপনারা যদি মুসলিম, রোহিঙ্গা, ভুতুড়ে ভোটার না হন, তাহলে আপনারা সবাই আবেদন করুন এবং আপনারা নাগরিকত্ব পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। এই কথাগুলো শান্তনু ঠাকুর কবে বলছেন? তিনি বলছেন এই কথাগুলো অক্টোবর মাসে, যখন SIR এর সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, এই SIR এর নাগরিকত্ব পাওয়া যাবে কি যাবে না সেই নিয়ে আশঙ্কা তৈরি হয়ে গেছে মানুষের মনে, তখন গিয়ে তিনি বলছেন যে আপনারা তাড়াতাড়ি করুন, এইবার নাগরিকত্বের জন্য আপনারা অ্যাপ্লাই করুন, আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন, আর না পেলেও ভোটার তালিকায় নাম উঠবে না, কি এমন এসে যাবে, একটা দুটো ভোট দেবেন না। এই জিনিসটার কথা কিন্তু শান্তনু ঠাকুর আগে থেকেই জানতেন। আর এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, এতগুলো নাম নো নো ম্যাপিং ভোটারের লিস্টে যে উঠে গেছে, তাতে শান্তনু ঠাকুর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এখন তিনি কি বলছেন? এখন তিনি বলছেন দেখুন, মতুয়া উদ্বাস্তুদের নাম SIR থেকে বাদ যাবে কি যাবে না সেটা এখনই বলা যাচ্ছে না, তবে যারা আবেদন করেছেন CAA এর মাধ্যমে তাদের যাতে দ্রুততার সঙ্গে নাগরিকত্ব দেওয়া যায় ফাস্ট ট্র্যাক করে, সেই নিয়ে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে অবশ্যই কথা বলবো, এই নিয়ে ভয়ের কোনো কারণ নেই, কথা বলবো। এখনো আজ থেকে তিন চার দিন আগে এই কথাটা বলেছেন শান্তনু ঠাকুর, এখনো তিনি বলছেন কথা বলবো, এবং এখনো তিনি বলছেন নাম বাদ যাবে কি যাবে না আমরা বলতে পারছি না এখনই, তবে ভয় পাবেন না। এই হচ্ছে তাদের পরিস্থিতি। মানুষের জীবন নিয়ে আপনারা কথা বলছেন, যে সমস্ত মানুষ আপনাদের ভগবান ভেবেছেন, আপনাদের ভোট দিয়েছেন, আপনাদের কথা শুনে চলেছেন, আপনাদের কথায় লাইনে দাঁড়িয়ে টাকা দিয়ে হিন্দু কার্ড, মতুয়া কার্ড কিনেছেন, আপনাদেরই নাম লেখা ক্যাম্প থেকে, তাদের সম্পর্কে এই কথাগুলো আপনারা বলছেন আর বলছেন কিছু এসে যাবে না, কিছু হবে না, একটা দুটো ভোট দিতে পারবে না, কথা বলছি ফাস্ট ট্র্যাক হয়ে যাবে, এখনো সেখানেই আপনারা আটকে রয়েছেন। দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা নিয়ে রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার তিনি বলেছিলেন, তিনটে দেশ থেকে আসা অমুসলিম যারা ভারতে রয়েছেন তাদের ভোটাধিকার কিছুতেই বাদ যাবে না, সেটা নিশ্চিত করার জন্যেই প্রধানমন্ত্রী আসছেন।
আজকের মঞ্চে যেখানে প্রধানমন্ত্রী এসে পৌঁছাতে পারলেন না, তিনি অডিও বার্তা পাঠিয়েছেন, সেই মঞ্চে জগন্নাথ সরকার এবং শান্তনু ঠাকুরও উপস্থিত ছিলেন। তাহলে আজকের এই সভা যে হলো না, বা তারপর প্রধানমন্ত্রী অডিও বার্তা যেটা দিলেন সেখানে যে মতুয়াদের নিয়ে তিনি কোনো কথা বললেন না, এরপর শান্তনু ঠাকুর বা জগন্নাথ সরকার তারা কি করবেন? এই প্রশ্নটাও কিন্তু এই মুহূর্তে উঠে আসছে যে সাংসদদের মধ্যে খানিকটা অনীহা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে, সেটা কি এই কারণে যে এটা সাংসদদের ভোট নয়, সাংসদরা আবার তারা ক্ষমতায় আসবেন কিনা, ভোট পাবেন কিনা, এটা তো সেই লড়াই নয়, এটা তো লোকসভা ভোট নয়, এটা বিধানসভা নির্বাচন। সেই কারণেই কি শান্তনু ঠাকুর খুব একটা গা করছেন না? কারণ যতদিনে আবার তার ভোট আসবে, মানে আবার এমপি ভোট, লোকসভা নির্বাচন আসবে, ততদিনে তিনি দেখে নেবেন কি করতে হবে। সম্প্রতি শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুরের মধ্যে মনোমালিন্যের খবরও কিন্তু সামনে এসেছে। তাহলে নিজের দলের মধ্যেই তাদের প্রতিপক্ষ যারা রয়েছেন, সাংসদদের প্রতিপক্ষ বিজেপির বিধায়ক যারা রয়েছেন, তাদের ডানা ছাটার জন্য এবং নিজেদের দর বাড়ানোর জন্যেই কি তারা চুপচাপ হাত গুটিয়ে খানিকটা বসে রয়েছেন যে আমার ভোটও নয়, আমার মাথা ব্যথাও নয়, আমার ভোট আস্তে আস্তে আমি দেখে নেবো কিভাবে কি সামলানো যায়। ব্যাপারটা কি এরকম? এই যে শান্তনু ঠাকুর বলছেন দ্রুততার সঙ্গে সমস্ত কিছু হয়ে যাবে, CAA সার্টিফিকেট যাতে সবাই পেয়ে যায় সেই ব্যবস্থা করা হবে, কতটা দ্রুততার সঙ্গে? নদিয়ার কথা বলা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে প্রথমে পরিস্থিতি এরকম ছিল যে এই CAA এর আবেদন যারা করেছেন তাদের জন্য মাসে একটা করে শুনানিতে পাঁচ ছ জনের শুনানি হতো, মাসে পাঁচ ছ জনকে ডাকা হতো একদিন, তাদের শুনানি ভেরিফিকেশন সে সমস্ত কিছু হতো। এইবার বিহারে SIR শুরু হওয়ার পরে দেখা গেল CAA এর আবেদনের সংখ্যা প্রচুর বেড়ে গেছে এবং তখন জানা গেল যে দিনে তিরিশ চল্লিশ জনের করে শুনানি করতে হচ্ছে, কারণ প্রচুর মানুষজন CAA তে আবেদন করছেন। এবার পশ্চিমবঙ্গে SIR শুরু হওয়ার পরে এই CAA তে আবেদনের সংখ্যা আরো বেড়ে গেছে এবং তখন বলা হয় যে সপ্তাহে পাঁচ দিন শুনানি হচ্ছে, দুটো করে টেবিল বসিয়ে, এবং দিনে পঁচাত্তর থেকে একশো জনকে শুনানির জন্য ডাকা হচ্ছে। এখন পরিস্থিতি এরকম যে আপনি আবেদন করলে শুনানির ডাক পাবেন আপনি দু মাস পর। তাতেও এখন বলা হচ্ছে যে এই শুনানি, দৈনিক যে শুনানির সংখ্যাটা যেটা পঁচাত্তর থেকে একশো, সেটা বাড়িয়ে পাঁচশো করে দেওয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে, কিন্তু তাতেও ছ মাসে নব্বই হাজার মানুষের শুনানি কমপ্লিট হবে এবং তারপরে তাদের শংসাপত্র হাতে পেতে আরও কিছুটা সময় লাগবে। তাহলে সেক্ষেত্রে বাকিদের কি হবে? একটি প্রতিবেদনে দয়াল বিশ্বাস নামে একজন ভদ্রলোক তিনি বলছেন, বিজেপির নেতাদের কথা শুনে CAA এর মাধ্যমে আবেদন জানালাম, চার মাস হয়ে গেছে শংসাপত্র হাতে পাইনি, বুঝতেই পারছি ভোটার তালিকায় এবার আর নামটা আমার থাকবে না। সুতনু মৃধা তিনি সংবাদ মাধ্যমের কাছে তার আশঙ্কার কথা প্রকাশ করে বলছেন যে আমার নাম এখনো পর্যন্ত ভোটার তালিকায় যদি না ওঠে, এখন এই CAA এর জন্য আবেদন করার জন্য এসেছি, কিন্তু ভোটার তালিকায় যদি দেখা যায় নামটা নেই, তাহলে জানি না কোথায় গিয়ে দাঁড়াবো, কি করব। এই আশঙ্কাগুলো আগের আশঙ্কা। এখন যখন খসড়া তালিকা বেরিয়ে গেছে, এখন যখন নো ম্যাপিং ভোটারের কথা সামনে এসে গেছে, এখন কিন্তু এই যে আশঙ্কা, এই ধারণাগুলো বদ্ধমূল হচ্ছে যে সত্যিই আমাদের নামগুলো ভোটার তালিকায় উঠলো না, তাহলে এবার আমরা কি করব, কোথায় যাব। তাই এখন যদি কেউ বলেন এখন কেন এসব কথা বলছেন, এখনো এই প্রশ্নের সময় আসেনি, এখনো ভয় পাওয়ার কিছু নেই, তাহলে বলি, এই কথাগুলো বলার সময় পেরিয়ে গেছে, কাজের সময় কাজটা করে নিলে আজ এই অসুবিধার সম্মুখীন হতে হতো না। উৎপল বৈদ্য বলে একজন ব্যক্তি প্রধানমন্ত্রীর আসার সময় তিনি বলছেন, তিনিও মতুয়া সমাজের একজন মানুষ, তিনি বলছেন যে SIR এ আমরা মতুয়ারা যারা বাংলাদেশ থেকে এসেছি তারা SIR এর গলার কাঁটা হয়ে গেছি এবং আমরা চাই প্রধানমন্ত্রী যেন আমাদের দিকটা একটু দেখেন, আমাদের দিকে একটু তাকান। এই দিকটা যেমন রয়েছে তেমনই আরেকটা দিকও রয়েছে। যেমন একজন ব্যক্তি তিনি বলছেন যে আমরা CAA এর মাধ্যমে আবেদন করিনি নাগরিকত্ব পাওয়ার, কারণ নাগরিকত্বের আবেদন করলেই তো এটা প্রমাণ হয়ে যাবে যে আমি বাংলাদেশি। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় আমার নাম রয়েছে, নাগরিকত্বের জন্য CAA এর মাধ্যমে অ্যাপ্লাই করলে দু হাজার দুইয়ের ভোটার তালিকা থেকে আমার নামটা কাটা পড়ে যেত, ভোটার তালিকায় আমার নাম উঠতো না, বাদ হয়ে যেত, প্রমাণ হয়ে যেত যে আমি বাংলাদেশি, সেই কারণেই এই আবেদন করিনি। অর্থাৎ এই ভয়ের জায়গা, আশঙ্কার জায়গাও রয়েছে এবং এটাকেও কিন্তু শাসক দলের তরফ থেকে ক্রমাগত নাটচার করা হচ্ছে, বাড়ানো হচ্ছে। নভেম্বর মাসে মতুয়া সম্প্রদায়ের উদ্দেশ্যে সভা করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, নভেম্বর মাসেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন CAA এর মাধ্যমে কিন্তু একদম আবেদন করবেন না, CAA এর মাধ্যমে আবেদন করলেই বলতে হবে যে আমি বাংলাদেশি, আমি ভারতের নাগরিকত্ব চাইছি। আর যে মুহূর্তে বলবেন যে আপনি বাংলাদেশি, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার নাগরিকত্ব বাতিল করে দেবে, একদম আবেদন করবেন না। অর্থাৎ এই বিষয়টা নিয়ে কিন্তু এই বিভ্রান্ত করা মতুয়াদের সেটাও ক্রমাগত চলে আসছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন প্রশ্ন করা উচিত, যিনি কিছুদিন আগেও বলেছেন মতুয়া ভাইরা আমার কাছের, আমি তাদের কিচ্ছু হতে দেব না, এখন আপনি কি করবেন? আপনাদের তরফ থেকেও তো তাদের বিভ্রান্ত করা হয়েছে নাগরিকত্ব নিয়ে, যেখানে মতুয়া সম্প্রদায়ের মানুষের নাগরিকত্ব পেয়ে ভোটার কার্ডে নাম তোলার একমাত্র জায়গাটাই হচ্ছে নাগরিকত্বের জন্য আবেদন করা, সেখানেও বিভ্রান্ত করা হয়েছে এবং এখন এই যে তাদের নাম উঠলো না, এবার আপনি কি করবেন? কিংবা শান্তনু ঠাকুর, যিনি মতুয়া সম্প্রদায়ের ভোটে জিতে জনপ্রতিনিধি হয়েছেন, যিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, যিনি CAA নিয়ে কত বড় বড় আশ্বাস, কত বড় বড় কথা বলেছেন, তিনিই বা কি করবেন? এতদিন ধরে আপনি কেন আরো বেশি করে CAA ক্যাম্প করে মানুষকে বুঝিয়ে তাদের কনফিডেন্সে নিয়ে কাজটা করেননি, CAA এর মাধ্যমে তাদের আবেদন করাননি? এই দায়িত্ব তো আপনার উপরেই বর্তায়, যেহেতু আপনি এত বড় বড় প্রতিশ্রুতির কথা বলেছেন এবং আপনি তাদের ভোটে জয়ী হয়ে জনপ্রতিনিধি হয়েছেন। এখন আপনি যখন একেবারে শিরে সংক্রান্তি পরিস্থিতি, তখন এসে CAA ক্যাম্প করার কথা বলছেন এবং এখনো পর্যন্ত দেখা যাচ্ছে সেই মতুয়া কার্ড এবং হিন্দু কার্ড আপনি বিক্রি করছেন, যেটার আবারও বলছি, বারবার বলছি, কোনো প্রশাসনিক গ্রহণযোগ্যতা নেই, কোনো প্রশাসনিক গ্রহণযোগ্যতা নেই, সেইটা করছেন। এতদিন CAA এর কাজটা আরো বেশি করে কেন করেননি, তৎপর কেন হননি, এতদিন কেন বসেছিলেন? SIR এর জন্য বলা হয়েছিল একজন অবৈধ ভোটারও যাতে ভোট দিতে না পারে, কিন্তু তার আরেকটা দিক ছিল একজন বৈধ ভোটারের নামও যাতে বাদ না পড়ে। CAA যখন করা হয়েছিল তখন বলা হয়েছিল যে হিন্দু শরণার্থী যারা এসেছেন ভারতে তাদের যেন একটা স্থায়ী ঠাঁই হয়, ঠিকানা হয়, তারা এই দেশের নাগরিক হিসেবে যেন বাঁচতে পারেন, ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেটা নিশ্চিত করা। আজ SIR এবং CAA এর নিয়মাবলীর চক্করে এবং রাজনীতির চক্করে, রাজনৈতিক সমীকরণের জন্য কিছু নেতার অলসতায় এবং কিছু নেতার বিভ্রান্ত করার চক্করে যদি দেখা যায় হিন্দু মতুয়া সমাজের মানুষজন যারা বাংলাদেশ থেকে শরণার্থী হিসেবে ভারতে এসেছেন, যারা বৈধ ভোটার ছিলেন, তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, তাহলে এটা আমাদের সকলের জন্য একটা লজ্জার বিষয়।
আজ মতুয়া সমাজের মানুষজন আশা করেছিলেন যে প্রধানমন্ত্রী মোদির কাছ থেকে তারা কিছু বার্তা পাবেন, কিছু আশ্বাস পাবেন। প্রকৃতির প্রতিকূলতার জন্য এবং তারই সঙ্গে রাজনৈতিক সমীকরণের চক্করে তারা কিন্তু আবারও সেই একই জায়গায় পড়ে রইলেন। তারা কোনো আশ্বাসবাণী, কোনো ইঙ্গিত, কোনো কিছুই পেলেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।